এইরকম স্টাইলে মাংস রান্না করে দেখতে পারো বাড়িতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। gramer jibon চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বাইরে বৃষ্টি হচ্ছে, যার জন্য বাইরে বেরোতে পারিনি, তাই চলে এসেছি আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে। তো দেশি চিকেন নিয়ে এসেছি, সেই দেশি চিকেন রান্না করব এবং সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরব। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, চিকেনটা নিয়ে চলে এসেছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি চিকেনটা। এরপরে চিকেনে দেব নুন, নুন হলুদটা মাখিয়ে নেব। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। এরপর দেব হলুদ, 1 কেজি 200 মাংস আছে, তো সেরকম প্রয়োজন মতো হলুদ, নুন হলুদ দিয়ে দেবো। আর দেব সর্ষের তেল। এই নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবারে কিছুক্ষণ ম্যারিনেট করব, রেখে দেবো এমনি, তারপরে রান্না করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবারে চিকেন রান্না করার জন্য যেহেতু মাংসতে আলু দেওয়া হবে তরকারিতে, তো সেই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। কড়াই তেল গরম করে আলুটা ভেজে নিচ্ছি। তারপরে এখানে সমস্ত মশলা রেডি করেছি, পেঁয়াজ, আদা, টমেটো, এটাতে আছে রসুন বাটা। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো বার করে নেব। এবারে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ধুয়ে দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে চিনি। গরম তেলে চিনি দিয়ে দিয়েছি, চিনিটার গাতে এবারে ভেসে উঠছে। তো এখন দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজগুলো দিয়ে মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করলে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাবে, এক প্রকার বেরেস্তা তৈরি হয়ে যাবে। পেঁয়াজটা দেখো মোটামুটি লাল লাল হয়ে এসছে। এবারে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম বন্ধুরা। এবারে মিনিট পাঁচেক 5-7 মিনিট নাড়াচাড়া করলে আদাটা মরে যাবে, তেল ছেড়ে দিতে আরম্ভ করবে মশলা থেকে। টমেটো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করছি। আদা থেকে তেলটা বেরোলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে বন্ধুরা। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে একটুখানি আমি জল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, সবগুলো মশলা ঠিকমতো কষার জন্য একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। তো ওই জলটা শুকে গেলেই এতে দিয়ে দেবো আগে থেকে এই যে নুন হলুদ মাখানো মাংস। আমার মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে তেল হলুদ মাখানো মাংসটা, নুন হলুদ মাখানো। উনানের আঁচটা একটু কমিয়ে দেবো, দিয়ে অল্প আঁচে এটাকে ভালোভাবে কষাবো। অল্প আঁচে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব।
বন্ধুরা, যেহেতু এটা দেশি মুরগি সেই জন্য এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষাবো একটু, দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, মাঝে মাঝে খুলে ঢাকাটা নাড়া দেবো। সুন্দর করে কষে নেব, তারপরে জল দেবো। বন্ধুরা, কষানো কিছুটা হয়েছে, আর কিছুটা বাকি আছে, তো এখন আলুটা দিয়ে দেবো। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দেবো। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হবে। গরম মশলা দিয়ে দিচ্ছি, এবারে নামিয়ে নেব। মাংস রান্না হয়ে গেছে। তোমরা এই রকম স্টাইলে মাংস রান্না করে দেখতে পারো বাড়িতে।